ডাবল ডেকার ব্রিজে চড়ে নমোঘাটকে পাশে রেখে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যের শহর বেনারসে। নমস্কার বন্ধুরা, আমাদের ফ্যামিলি ট্যুরের দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সঙ্গে হাজির আমি তনুশ্রী। অবশেষে যখন বেনারস পৌঁছালাম তখন দেখলাম আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছি, প্রায় চার ঘন্টা। স্বভাবতই শরীর ভীষণ টায়ার্ড ছিল। আমরা শরীরটাকে রেস্ট দিয়ে ফ্রেশ হয়ে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম নতুন ঠিকানায়। বিকেলের পড়ন্ত রোদ গায়ে মেখে আমরা পৌঁছে গেলাম বেনারসের সবথেকে বড় ঘাট এবং সর্বদক্ষিণে অবস্থিত এই সন্ত রবিদাস ঘাটে। এখান থেকেই অলকানন্দা ক্রুজ লাইনের যে বড় বড় লঞ্চগুলো, তার সাথে প্রাইভেট লঞ্চ প্লাস ছোট ছোট স্টিমার, জাহাজ, মানে ছোট জাহাজ যেগুলো বা ছোট বোট, পার্সোনাল যে বোটগুলো, সেগুলো এই ঘাট থেকেই ছাড়ে। অলকানন্দা ক্রুজ লাইনের এই বুকিংটা আমাদের আগে থেকেই করে রাখা ছিল। আমার হাজব্যান্ড যখন এটা বলল, আমার তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কিন্তু ফেয়ারটা একটু বেশি মনে হয়েছিল আমাদের কাছে। কিন্তু এখানে এসে আমরা যে একটা অসাধারণ অভিজ্ঞতার সাক্ষী হলাম, তারপর আর আমাদের কোনো কমপ্লেন নেই। সন্ধে নামার আগে সেই পড়ন্ত রোদ, সাথে ফুরফুরে হাওয়া, আর তার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে আমাদের অলকানন্দা ক্রুজের ছোট্ট জাহাজটা। আমাদের মধ্যে যে কি অনুভূতি হচ্ছিল, তোমরা যদি ওখানে থাকতে তোমরাও এই যে একই জিনিস ফিল করতে। এই মুহূর্তে চুরাশিটা ঘাটের নাম তো আমি তোমাদেরকে বলতে পারবো না, হ্যাঁ গুগল সার্চ করলে হয়তো পেয়ে যাবে, কিন্তু আমার ভিডিওর মধ্যে দিয়ে তোমরা দেখতে থাকো এবং আমি চেষ্টা করছি কিছু স্পেসিফিক এবং কিছু ভালো মানে বড় নাম করা ঘাটের নাম তোমাদের সাথে শেয়ার করার। এই চন্দ্রাকৃতি ঘাটের যে লাইনিংটা বেনারসের, এই প্রত্যেকটা ঘাটই না মানে ইটসেলফ এক একটা স্টোরি বলে, প্রত্যেকটা ঘাটের নিজস্ব মাহাত্ম্য আছে। দেখো, দেখতে দেখতে আমরা না বিশ্বনাথ করিডোরের দিকে চলে এলাম। এই বিশ্বনাথ করিডোর হলো বাবা বিশ্বনাথের যে মন্দিরটি, সেই বিশ্বনাথের মন্দির থেকে বেরিয়েই যে ঘাটটি, এটা হলো সেই ঘাট। আর এর ঠিক পাশেই রয়েছে মণিকর্ণিকা ঘাট। এই মণিকর্ণিকা ঘাটেই রয়েছে একটা আলাদা গল্প, সেটা আমরা ফেরার সময় বলছি। আর এই গঙ্গার উপর থেকে দেখতে যে কি অপূর্ব লাগছে, তোমরা যদি সাথে থাকতে তোমরা ওই একই উপলব্ধি করতে। দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সেই ডাবল ডেকার ব্রিজটার দিকে। সেই ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছে বাস, লরি, বিভিন্ন ট্যাক্সি, আর নিচ দিয়ে যায় ট্রেন। মনে মনে ভাবছি একটা ট্রেন যদি এখন যেত তোমাদের সাথে শেয়ার করতাম, আর কি ভালোটাই না লাগতো, আমার ভিডিওটাও কি ভালো হতো। যাই হোক, এগোতে তো থাকি। ডাবল ডেকার ব্রিজের নিচ দিয়ে গেলেই আমরা পড়বো সোজা নমোঘাট। ওটাই হলো ক্রুজ লাইন লাস্ট, ওই নমোঘাট অবধিই যায়। নবনির্মিত ওই নমোঘাট ভীষণ সুন্দর, এখানে পার্ক করা আছে, এখানে অনেকে নামতেও পারে, কিন্তু আমাদের ক্রুজ লাইনে নামার কোনো পারমিশন নেই।
এই দেখো, যেই বলা সেই কাজ, ফেরার সময় যথারীতি একটি ট্রেন যাচ্ছে এবং এত ভালো লাগলো দেখতে, সে ব্যাপারটা দুর্দান্ত। এবার আমাদের ফেরার পালা। মোটামুটি ঘন্টা দেড়েকের সফর থাকে, সাথে ওই ঘাটগুলোর সাথে সাথে এই যে পাশ দিয়ে লঞ্চগুলো যাচ্ছে, এটারও যে একটা মায়াবী সৌন্দর্য, অসাধারণ। এবার আমরা একটু একটু করে এগোবো। আমাদের বেনারসের গঙ্গা আরতি কিন্তু এখনও আমরা দেখিনি, সেটা হয় দশাশ্বমেধ ঘাটে। তো সেই ঘাটটিতে প্রায় এই অলকানন্দা ক্রুজের যে বোটগুলি বা অন্যান্য যে ছোটো ছোটো বোটগুলি, সেগুলিও কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত দাঁড়ায়। এই দেখো, এটা হলো সেই মণিকর্ণিকা ঘাট। আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যার যে যত ধনী গরিব বড়লোক সেই ভেদাভেদ করি না কেন, আমাদের শেষটুকু কিন্তু এখানেই সমাপ্ত হয়। আরও একবার বাবা বিশ্বনাথ ধামে প্রণাম করে আমরা এগিয়ে গেলাম দশাশ্বমেধ ঘাটের দিকে। সেখানে চলছে সন্ধ্যা আরতি। তোমরা অনেকেই বলবে গঙ্গা আরতি তো আরও নিচে হয়, কিন্তু এই আমরা তো বর্ষার পরে গেছি, জল এতটা ওপরে রয়েছে, এত ভিড় হয় নিচে, that's why প্রশাসন বলছে যে ওপরেই আরতি হবে, তো ওপরেই চলছে আরতি। আমরা ওখানে প্রায় পনেরো মিনিট কাটালাম, খুব ভালো লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স। তো তারপর আমরা আবার এগিয়ে যাচ্ছি। তবে তবে সত্যি বলতে ওই যে টাকাটি আমরা দিয়েছি সত্যি ওয়ার্থ the money. আমাদের এই দেড় ঘন্টার ক্রুজ সফর তোমাদেরকে এই চার মিনিটে কতখানি বোঝাতে পেরেছি জানি না, তবে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।